আচ্ছা, দু হাজার চব্বিশ থেকে ষোলোশো ছেষট্টি বিয়োগ করলে কত হয়? না না, অতীতের গল্প বলতে এসে গণিতের অঙ্ক কষতে দিচ্ছি না। ষোলোশো ছেষট্টি সালে, মানে আজ থেকে ঠিক
তিনশো ছাপ্পান্ন বছর আগে,
কলকাতায় প্রথমবারের জন্য পালিত হয়েছিল বড়দিন। তবে সেই কলকাতা কিন্তু আজকের সিটি অফ জয় নয়। তখন না না, এভাবে না, আপনাদের বরং নিয়ে যাই ইতিহাসের পাতায়। তাহলে শুরু করা যাক। ষোলোশো ছেষট্টি সাল, ইউরোপীয় ব্যবসায়ীদের প্রধান বাণিজ্য কেন্দ্র তখন হুগলি। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছে ব্যবসা করার অনুমতিপত্র পেয়ে ইউরোপীয়রা ধীরে ধীরে ফুলে ফেঁপে উঠছে। এদিকে জব চার্নক তখন বিহারের পাটনা আর পশ্চিমবঙ্গের হুগলিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান কর্মকর্তা। সম্ভবত কোনো ব্যবসায়িক কারণেই হঠাৎই তিনি বিবাদে জড়িয়ে পড়লেন বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খাঁর সঙ্গে। শায়েস্তা খাঁর হুমকি, উৎপাত আর আক্রমণের ফলে প্রাণের ভয়ে জোব চার্নককে তড়িঘড়ি পালাতে হলো হুগলি থেকে। হুগলি ছেড়ে জলপথে বর্তমানের ওড়িশার বালেশ্বরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু পালাতে চাইলেই কি আর পালানো যায়? পিছনে ধাওয়া করছে মোগল নৌবাহিনী। মাত্র সাতাশ মাইল, মানে তেতাল্লিশ কিলোমিটার পেরোতেই চোখে পড়ল ঘন বন জঙ্গলে ঢাকা একটা গ্রাম। নেমে দেখলেন সেখানে না আছে ঘরবাড়ি, না আছে দোকানপাট, আছে শুধু সুতার লুটি কেনা বেচার জন্য একটা হাট। সেই হাটের নাম আন্দাজ করতে পারেন? ঠিক ধরেছেন, সেই হাটের নাম সুতানুটি। এই সুতানুটিতেই গোপন আস্তানা গেড়ে বসলেন জোব চার্নক। একদিন নয়, দুদিন নয়, টানা দু মাস। কিছুটা ধাতস্থ হওয়ার পরেই হয়তো একদিন হঠাৎ করে তার মনে হলো, তাই তো, বড়দিন এসে গেল যে। ব্যাস, উঠল বাই তো উৎসবে যাই। সুতানুটিতেই চুপি চুপি বড়দিন পালন করলেন চার্নক মশাই। কলকাতায় সেই প্রথম বড়দিন উৎসব। তারপর চার্নক মশাই বোধহয় ভেবেছিলেন, বড়দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। ইতিহাসের চাকা ঘুরতে শুরু করলো। চলে এলো ষোলোশো নব্বই সাল। ঘোর বর্ষাকালে পাকাপাকিভাবে জাহাজ নিয়ে সুতানুটি চলে এলেন চার্নক সাহেব। আসবেন নাই বা কেন, সুতানুটি অঞ্চলটা যে বেশ মনে ধরেছিল তার।
এখানে পৌঁছানোর পর সুতানুটি, গোবিন্দপুর আর কলিকাতা গ্রাম নিয়ে ধীরে ধীরে গড়ে তুললেন টাউন calcutta। জোব চার্নকের ঘরোয়া আড়ম্বরহীন বড়দিন ধীরে ধীরে মহোৎসবে পরিণত হতে সময় লেগেছিল প্রায় একশো বছর। এই উদযাপনের জৌলুস এতটাই বেশি ছিল যে কলকাতার বড়দিন রীতিমতো টেক্কা দিত ইংল্যান্ডের ক্রিসমাসকে। ব্রিটিশ কলকাতার বড়দিনের অজানা গল্প নিয়ে আসছি আগামী পর্বে। আমরা ক্রিসমাসের ফুর্তিতে মশগুল হয়ে আছি। এখানে প্রাচীনকালের উৎসবের মতো বেশ ধুমধাম করে ক্রিসমাস পালন করা হয়। ইংল্যান্ডেও বোধহয় ক্রিসমাসের এত বড় সমারোহ দেখতে পাওয়া যায় না। সতেরোশো একাশি সালের সাতাশে জানুয়ারি লেখা মিসেস এলিজা ফের চিঠি থেকে স্পষ্টতই বোঝা যায় যে ব্রিটিশ কলকাতার বড়দিন রীতিমতো টেক্কা দিত ইংল্যান্ডের ক্রিসমাসকে। কিন্তু কিভাবে তিলোত্তমার বড়দিন এত বড় মহোৎসবে পরিণত হলো তা বুঝতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে পলাশির যুদ্ধের ঠিক এক বছর আগে। তাহলে শুরু করা যাক। সতেরোশো ছাপ্পান্ন সালে কলকাতাকে কেন্দ্র করে যখন ব্রিটিশ শক্তি সবেমাত্র ভারতবর্ষে তাদের পায়ের নিচের জমি শক্ত করতে শুরু করেছে, ঠিক তখনই বাংলার নবাব সিরাজউদ্দৌলা হঠাৎ আক্রমণ করে বিধ্বস্ত করে দেন কলকাতাকে। সেই আক্রমণে সেন্ট অ্যান চার্চ সহ সাহেবপাড়ার বহু বাড়ি ভেঙে চুরে একেবারে ধ্বংস হয়ে যায়। হাজার হাজার মানুষ প্রাণ ভয়ে কলকাতা থেকে পালিয়ে যায়। আক্রমণের খবর পেয়ে মাদ্রাজ থেকে ক্লাইভ আর ওয়াটসন সৈন্যবাহিনী নিয়ে রওনা দিয়ে ডিসেম্বর মাসে বাংলায় এসে হাজির হয় কলকাতায়। বড়দিন তখন বেশি দূরে না থাকলেও উৎসব পালনের মনের অবস্থা কারোর ছিল না। ফলতা দখল করে ছাব্বিশে ডিসেম্বর ইংরেজ বাহিনী কলকাতার দিকে অভিযান শুরু করে। সতেরোশো সাতান্ন সালের দোসরা জানুয়ারি আবার কলকাতা দখল নেয় ইংরেজ বাহিনী। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে জয়ী ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে ভারতের প্রধান শক্তি হয়ে ওঠে। একই সঙ্গে কলকাতা হয়ে ওঠে ব্রিটিশ রাজধানী আর ভারতের প্রধান বাণিজ্য কেন্দ্র। এরপর পট পরিবর্তন ঘটে দ্রুত গতিতে। হরিহর শেঠ তার পুরাতনী গ্রন্থে লিখেছেন, হিন্দুদের খ্রিস্টান করার বিষয়ে মিশনারিরা শীঘ্রই যথেষ্ট সফলতা লাভ করিয়াছিলেন। এই সাফল্য দেখিয়া কোম্পানি কালীঘাটে একদল প্রতিনিধি পাঠাইয়া কোম্পানির নামে পাঁচশো টাকার পূজা দিয়াছিলেন। আঠেরোশো বাইশ সালে কলকাতায় খ্রিস্টানদের সংখ্যা ছিল তেরো হাজার একশো আটত্রিশ। কলকাতায় দেশি বিদেশি খ্রিস্টানদের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বড়দিন উৎসবের জৌলুসও বাড়তে থাকে। একই বছর অর্থাৎ আঠেরোশো বাইশ সালে ফ্যানি পার্কস কলকাতায় ভ্রমণে এসে লেখেন, ক্রিসমাসের দিনে দেখেছি বাড়ির ভৃত্যরা ট্রেতে করে নানা রকমের ফল, মূল, কেক, মিষ্টি ইত্যাদি সাজিয়ে নিয়ে আসে আর বকশিস চায়। দেশীয় মানুষ ক্রিসমাস বক্সেস বলতে পারতেন না, তারা বলতেন কিসমিস বক্সিস। আবার ইংরেজরা এই উপহারের ডালি বা ডালা উচ্চারণ করতে পারতেন না, একে তারা বলতেন ক্রিসমাস ডলি। শুধু দেশের নানা প্রান্ত থেকে নয়, বড়দিনের উপহার আসতো বিদেশ থেকেও। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলেই ডাকযোগে এদেশের সাহেবদের উপহার পাঠাতেন। তবে প্রেরক রেজিস্ট্রি করে না পাঠালে অনেক সময় ডাকঘরের কর্মচারীরা সেগুলো আত্মসাৎ করে নিতেন। আঠেরোশো একাশি সালে এলিজা ফের চিঠি থেকে জানা যায় যে দুর্গাপুজো শেষ হতে না হতেই বড়দিনের তোড়জোড় শুরু হয়ে যেত। কলকাতার বড়দিন উৎসবের সব থেকে বড় আকর্ষণ ছিল পারিবারিক মহাভোজ। আর বড়দিনের সবচেয়ে বড় ভোজের আয়োজন কোথায় হতো জানেন? বড় লাটের প্রাসাদে। কিন্তু মুশকিল হলো লর্ড কর্নওয়ালিস যখন বড়লাট হলেন। মুশকিলের সেই মজাদার গল্প নিয়ে আসছি আগামী পর্বে। কমলালেবু, কফি, চকলেট, কেক, পেস্ট্রি, ভুরিভোজ ছাড়া বড়দিন ভাবাই যায় না। তবে আজ থেকে নয়, ইংরেজ আমল থেকেই বড়দিন উৎসবের আসল আকর্ষণ ছিল পারিবারিক মহাভোজ। বড়দিনের সবথেকে বড় ভোজের আয়োজন হতো বড়লাটের প্রাসাদে। কিন্তু মুশকিল হলো যখন লর্ড কর্নওয়ালিস প্রথমবার কলকাতায় বড়লাট হয়ে এলেন। পুরনো কলকাতার বড়দিনের গল্প বলবো আজ, তাহলে শুরু করা যাক। ব্রিটিশ কলকাতায় বড়দিন উৎসবের আসল আকর্ষণ ছিল পারিবারিক মহাভোজ। সেই ভোজের মেনিউ কি ছিল শুনবেন? বড়দিনের মহাভোজের প্রধান আকর্ষণ ছিল বোর্স হেড বা শুয়োরের মাথা, যা রোজমেরি, তেজপাতা, আপেল আর অন্যান্য উপকরণ দিয়ে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হতো। থাকতো নানা রকম আমুদে খাবার আর পানীয়, থাকতো turkey, duck roast, plum pudding, থাকতো যত রাজ্যের জিনিস দিয়ে তৈরি করা বিরাট বড় ক্রিসমাস পাই। কিন্তু আনন্দ ফুর্তি করে সাহেবরা মেতে থাকলেও বেচারা বেয়ারাদের খাটতে খাটতে অবস্থা খারাপ হয়ে যেত। তবে ভালো কাজ করলে ভাগ্যে ভালো খাবার আর কিছু বকশিস জুটবে এই আশায় উদয়স্ত পরিশ্রম করে যেতেন তারা। বড়দিনে সবচেয়ে বড় ভোজের আয়োজন হতো বড়লাটের প্রাসাদে। উৎসব শুরু হতো ব্রেকফাস্ট থেকে আর চলতো ডিনারের পরে বল ডান্স পর্যন্ত। তবে শুধু বল ডান্স নয়, তার সঙ্গে বাইজি নাচের আসর বসত, যা চলতো প্রায় ভোর রাত পর্যন্ত। কিন্তু মুশকিল হলো লর্ড কর্নওয়ালিস যখন বড়লাট হলেন। সতেরোশো ছিয়াশি সালে বারোই সেপ্টেম্বর লর্ড কর্নওয়ালিস কলকাতায় আসেন।
কাজকর্ম বুঝে নিয়ে গুছিয়ে বসতে বসতেই চলে এলো বড়দিন। প্রথমবার কলকাতার বড়দিন উৎসবের উদযাপনের রকম সকমার রীতিনীতি শুনে রীতিমতো মর্মাহত হলেন তিনি। তৎকালীন কলকাতা শহরের ইংরেজরা যে ক্রিসমাসের মতো এক ধার্মিক পার্বণকেও ভোগবিলাসের স্তরে নামিয়ে এনেছেন তা তিনি একেবারেই মেনে নিতে পারেননি। তিনি এই পদ্ধতিতে ক্রিসমাস উৎসব পালনের ঘোরতর বিরোধী ছিলেন, কারণ তার মতে এইভাবে নাচ গান করে ধর্মোৎসব পালন করলে সেটার কোনো মর্যাদাই রাখা হয় না। ফলে সতেরোশো ছিয়াশি থেকে শুরু করে তার গোটা শাসনকাল লাট ভবনে বড়দিনের উৎসব বন্ধ রাখা হয়েছিল। এতে সাহেব মেমরা বেজায় রাগ করলেও কিছু বলতে পারেননি। সতেরোশো তিরানব্বই সালে বড়লাট কর্নওয়ালিস বিলেতে চলে গেলে আবার শুরু হয় উৎসব। খানাপিনা, নাচ গানার পাশাপাশি ছিল opera, theatre, boat race, picnic, cricket আর সার্কাস। এসবের সঙ্গে ব্রিটিশ কলকাতার বড়দিনে মেতে উঠত ঘোড়দৌড়ের আসরে। বড়দিনের ঘোড়দৌড়ের সবচেয়ে রোমাঞ্চকর ঘটনা ছিল ভাইসরয় কাপ। কিন্তু উনিশশো চার সালে কলকাতায় ভাইসরয় কাপ চলাকালীন ঘটে এক অভূতপূর্ব আশ্চর্য ঘটনা। এমন কি ঘটল যে সেবার ভাইসরয় লর্ড কার্জন মাঠে বসেই নিমতলা মহাশ্মশানে কোর্ট বসানোর আদেশ দিলেন। রোমাঞ্চকর সেই গল্প নিয়ে আসছি আগামী পর্বে। বড়দিন, ঘোড়দৌড়, কোর্ট, শ্মশান। ভেবেছিলাম এই চারটে বিষয় নিয়ে ভিডিও বানাবো, কিন্তু ভাবতে পারিনি যে একটা ভিডিওতেই চারটে বিষয় নিয়ে কথা বলার সুযোগ পাবো। তবে আমি যখন জেনেছি তখন আপনাদেরও জানাবো সেই গল্প। তাহলে শুরু করা যাক। খাওয়া দাওয়া, opera, theatre, boat race, picnic, cricket. British কলকাতার বড়দিনের উদযাপনে কোনো কিছুরই অভাব থাকতো না। আর তার সঙ্গে থাকতো ঘোড়দৌড়। ঘোড়দৌড়ের সবচেয়ে রোমাঞ্চকর ঘটনা ছিল ভাইসরয় কাপ। উনিশশো এগারো সাল পর্যন্ত, মানে যতদিন কলকাতা ভারতের রাজধানী ছিল ততদিন ভাইসরয় কাপে ভাইসরয় নিজে সেই খেলার দিন ঘোড়দৌড়ের মাঠে উপস্থিত থাকতেন। উনিশশো চার সালে কলকাতায় ভাইসরয় কাপ চলাকালীন ঘটে এক অভূতপূর্ব ঘটনা। এমন কি ঘটল যে সেবার ভাইসরয় লর্ড কার্জন মাঠে বসেই নিমতলা শ্মশানঘাটে করোনার্স কোর্ট বসানোর আদেশ দিয়েছিলেন। সেদিন শিবদত্ত রায় প্রেমসুখ নামে এক সম্ভ্রান্ত মারওয়ারি ফার্মের মালিক তার অফিস থেকে নিজের ঘোড়ার গাড়ি চড়ে বড়বাজারে তার বাড়িতে ফিরছিলেন। কলকাতার হ্যারিসন রোডে তখন সবে মাত্র ট্রাম চলা শুরু হয়েছে। ক্লাইভ স্ট্রিট মানে এখনকার নেতাজি সুভাষ রোড আর হ্যারিসন রোড মানে এখনকার মহাত্মা গান্ধী রোডের সংযোগস্থলে আসা মাত্রই প্রেমসুখবাবুর গাড়ির ঘোড়াটা ট্রামের ঢং ঢং শব্দ শুনে একেবারে বিগড়ে যায়। দিশেহারা হয়ে সজোরে ধাক্কা মারে ট্রামের গায়ে, তাতেই ঘটে বিপত্তি।
সঙ্গে সঙ্গে গাড়ির একটা জোয়াল গাড়ির ভেতরে ঢুকে প্রেমসুখবাবুর বুকে বিঁধে যায় আর ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পথ দুর্ঘটনায় মৃত্যু হলে পোস্টমর্টমের রীতি ছিল তখনও, কিন্তু শিবদত্ত রায় প্রেমসুখের পোস্টমর্টম হবে শুনে ছুটে এসেছিল কলকাতার মারোয়ারি সমাজ। তাদের প্রিয় পাত্র প্রেমসুখের শরীর নিয়ে কাটাছেঁড়া করার অনুমতি দিতে তারা মোটেই রাজি হয়নি। তারা লাট ভবনে বড়লাট লর্ড কার্জনের কাছ থেকে বিনা ব্যবচ্ছেদে শব ছেড়ে দেওয়ার জন্য অনুমতিপত্র সংগ্রহের জন্য ছুটে যান। লাট ভবনে গিয়ে তারা জানতে পারেন যে বড়লাট ঘোড়দৌড়ের মাঠে ভাইসরয় কাপ দেখতে গেছেন। এদিকে অনুমতিপত্র না পেলে যে পোস্টমর্টম আটকানো যাবে না। মারোয়ারি সমাজ পড়ল মহাবিপদে। নিরুপায় হয়ে তারা ছুটে গেল ভাইসরয় কাপের মাঠে। লর্ড কার্জনকে সবিস্তারে সম্পূর্ণ ঘটনার বিবরণ দেওয়া হলো। রিলিজিয়াস সেন্টিমেন্টের কথা মাথায় রেখে বড়লাট নিমতলা শ্মশান ঘাটেই করোনার্স কোর্ট বসিয়ে বিনা পোস্টমর্টমে শিবদত্ত রায় প্রেমসুখের মৃতদেহ শেষকৃত্য করার অনুমতি দিলেন। এই ফাঁকে বলে রাখি, করোনার্স কোর্ট বিষয়টা কি। করোনার হলেন এমন একজন সরকারি কর্মকর্তা যিনি মৃত্যুর পদ্ধতি বা কারণ সম্পর্কে তদন্ত করে মৃতদেহ সৎকারের আদেশ দেন। যাই হোক, বড়লাটের আদেশে পোস্টমর্টম ছাড়াই মৃতদেহ ছেড়ে দেওয়া হলো। কলকাতার ইতিহাসে সেই প্রথম আর সেই শেষবারের জন্য নিমতলা মহাশ্মশান ঘাটে কোর্টের অধিবেশন বসেছিল। এত বছর পরে এখনও বড়দিনে কলকাতায় মানুষের ঢল নামে। সিনেমা হল থেকে শপিং মল, রেস্তোরাঁ থেকে অ্যামিউজমেন্ট পার্ক, বড়দিনে সবই সুপারহিট। উৎসবে মাতোয়ারা বাঙালি যা খুশি তাই করুক, তাই বলে অকারণে স্রেফ হাঁটবে? আচ্ছা, বাঙালি বড়দিনে পার্ক স্ট্রিটে হাঁটে কেন বলুন তো? হ্যাঁ, জানি জানি, আমার মতো আপনার মাথাতেও এই একই প্রশ্ন বছরের পর বছর বাসা বেঁধে রয়েছে। এই প্রশ্নের উত্তরই খুঁজব আগামী পর্বে। উইলিয়াম শেক্সপিয়ার বলেছিলেন, কি বলেছিলেন? ও বলেছিলেন নামে কি এসে যায়, কিন্তু কখনো কখনো নামে বোধহয় এসে যায়। এই যেমন ধরুন না, আজকে যে রাস্তার নাম মাদার টেরেসা সরণি, সেই রাস্তারই নাম ছিল পার্ক স্ট্রিট। আবার পার্ক স্ট্রিটের আগে সেই রাস্তার নাম ছিল কবরিস্তান কা রাস্তা। আবার যখন রাস্তা তৈরিই হয়নি তখন নাকি সেই অঞ্চলের নাম ছিল বাদামতলা। এখন রাস্তার নামের সঙ্গে রাস্তায় নামার বং কানেকশনটা কি, সেই গল্পই বলবো আজ। তাহলে শুরু করা যাক।
আজ মাদার টেরেজা সরণি হলেও মানুষের মনে পার্ক স্ট্রিট রয়েছে পার্ক স্ট্রিটেই। বড়দিনে এই রাস্তা এতটাই জনপ্রিয় আর জনবহুল হয়ে ওঠে যে ভিড়ের ঠেলায় তিল ধারণের জায়গাটুকু থাকে না। পার্ক স্ট্রিটে গিয়ে মানুষ কি করে বলুন তো? হাঁটে। পার্ক স্ট্রিটের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত শুধু হেঁটেই যায়। হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পার্ক স্ট্রিটের পথ ধরে। বড়দিনে কেন মানুষ রাস্তা বরাবর এগিয়ে যায় তা জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় তিনশো বছর আগের কলকাতায়। কলকাতার যে রাস্তা আজ দেশের অন্যতম হাই স্ট্রিট হিসেবে পরিচিত, তিনশো বছর আগে সেখানে ছিল ঘন জঙ্গল। অন্যান্য ভয়ঙ্কর জন্তু জানোয়ারের সঙ্গে সেখানে অবাধে ঘুরে বেড়াতো বাঘ। পলাশির যুদ্ধে জিতে East India Company town Calcutta গড়ে তোলার উদ্যোগ নিল। সেদিন মঙ্গলবার ছিল কিনা তা আমার জানা নেই, তবে জঙ্গল সাফ করা হলো চৌরঙ্গি থেকে এখনকার পার্ক স্ট্রিট পর্যন্ত। উচ্ছেদ হওয়া দরিদ্র শ্রেণীর মানুষকে সেখানে থাকতে দেওয়া হলো। অতএব বন্য বন্য সে অরণ্য গেল। সতেরোশো বাষট্টি সালে বসতি অঞ্চলের মাঝ বরাবর একটা রাস্তা তৈরি হয়। রাস্তার চারপাশে তৈরি হয় বেশ কিছু কবরখানা। একদিকে সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রি, ঠিক তার বিপরীতে নর্থ পার্ক স্ট্রিট সিমেট্রি। কাছাকাছি এদিক সেদিক ছড়ানো ছেটানো ফরাসি আর স্কটিশ কবরখানা। এতগুলো কবরখানা থাকার কারণে লোকমুখে বাদামতলার নাম বদলে যায়। আঠেরোশো পঞ্চাশ সালে প্রকাশিত বেঙ্গল অ্যান্ড আগ্রা ডিরেক্টরি অনুযায়ী এই রাস্তার নাম রাখা হয় গোরস্থান কা রাস্তা বা কবরিস্তান কা রাস্তা। ভারতীয়দের দেখাদেখি ইংরেজরা এই রাস্তার পোশাকি নাম দেয় burial ground road. Cut to উনিশ শতকের গোড়ার দিক। লটারি কমিটি মনে করল সভ্য ব্রিটিশ সমাজের মধ্যে দারিদ্র্য বেড়ে উঠেছে। তাই দারিদ্র্য সরাতে তারা কি করলেন? গোটা এলাকা থেকেই দরিদ্র মানুষদের সরিয়ে দিলেন। বারিয়াল গ্রাউন্ড রোডের দুপাশে গড়ে উঠল ব্রিটিশ বাসস্থান। তখন থেকেই এই এলাকা সাহেবপাড়া হিসেবে পরিচিত হতে শুরু করল। দাঁড়ান দাঁড়ান, তখনও পার্ক স্ট্রিট নাম হতে আরও বেশ কিছু বছর বাকি আছে। সতেরোশো ষাট সালে বাংলায় ফোর্ট উইলিয়ামের গভর্নর হয়ে কলকাতায় আসেন লর্ড ক্লাইভের উত্তরসূরি হেনরি ভ্যান্সিটর্ট। সাহেব পাড়ার এক বাংলোয় থাকতে শুরু করেন তিনি। তার নাম অনুসারে কবরিস্তান কা রাস্তার নাম প্রথমে হয়েছিল ভ্যান্সিটার্ট এভিনিউ। কিন্তু মীর কাসিমের সঙ্গে চুক্তি করেও ব্রিটিশ পক্ষ থেকে সমর্থনের অভাবে দুর্নীতি দমনে ব্যর্থ হয়ে সতেরোশো চৌষট্টি সালে পদত্যাগ করে তিনি ইংল্যান্ডে চলে যান। তারপরে সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত ওই বিলাসবহুল বাড়িতে ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এলিজা ইম্পে। এবার ফিরে আসি প্রথম প্রশ্নে, বড়দিনে বাঙালি পার্ক স্ট্রিটে হাঁটে কেন? দেখুন, ব্রিটিশ আমলে পার্ক স্ট্রিটের চারপাশে গড়ে উঠেছিল Indian Museum, Calcutta Turf Club, Flurys. স্বাভাবিকভাবেই বড়দিনকে কেন্দ্র করে বহু ব্রিটিশের ভিড় জমত সাহেব পাড়ায়, আর তাদের দেখা দেখি কলকাতার বাঙালিরাও ধীরে ধীরে সামিল হয় এই উৎসবে। তারপর সময় বয়ে গেছে, ব্রিটিশ ভারতবর্ষ থেকে চলে গেছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাঙালির হাঁটা থামেনি। এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোনো কর্তা বেঁচে থাকলে বোধহয় মনে মনে ভাবতেন, হামাদিগকে তোমরা হাঁটাই ভারতবর্ষ থেকে হাঁটাইয়াছ, দেখো কেমন ভাবে আমরা তোমাদিগকে পার্ক স্ট্রিটে হাঁটাইয়া মারি। <laughs> ভিডিও ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে পারেন, আর যদি কোনো মন্তব্য বা প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এরকম আরও অজানা গল্প জানার জন্য সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, আসি।